গুরুচাঁদ উদয় হও এসে, তোমার রূপ মাধুরী নয়ন ভরি দেখব হরিষে। আজকের এই যে সুন্দর সভা, এই হরিবাসরের সম্মানিত সভাপতি, বিশ্বাস করি উপস্থিত আছেন পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ দয়াল অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, পতিত পাবন মুক্তি বারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। ঠাকুরের অশেষ কৃপায় উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের প্রাণের ঠাকুর পদ্মনাভ ঠাকুর, উপস্থিত ভক্ত বাবা এবং মায়েরা, সুধীজনেরা, সবার রাতুল চরণে আমার প্রণাম। অনেকক্ষণ ধরেই বিদগ্ধ বক্তাদের সাংগঠনিক ভাবমার্গের লীলামৃত আশ্রিত শ্রীহরি দর্শন, গুরুচাঁদ নির্দেশিত পথগুলো সমস্ত কিছুই শুনছিলাম। যে আশা নিয়ে আপনারা আমার মুখের দিকে তাকিয়ে আছেন, আমি সেই গুণীজন নই, আমি সেই ভাব জগতের মানুষ নই, আমার সেই প্রেম ভক্তি নেই যে আপনাদের হৃদয়কে আমি উর্বর করে দেব। দাঁড়িয়েছি, একটু অনুভব করার চেষ্টা করি। এই মাত্র লীলামৃত পাঠ করে সেটা বোধগম্য করে হৃদয়ঙ্গম করে আপনাদের সামনে উপস্থাপন করব, সেই বিদ্যা বুদ্ধি জ্ঞান আমার নেই। এখানে আমাদের বিদুরবাবু বলে গেছেন সাংগঠনিক কথা, ভাবমার্গের কথা। আজকে যখন ফুলের মালাটা দিয়ে আপনারা আমাদেরকে বরণ করে আনছিলেন, এনে আমাদের এত সুন্দর আসনে বসিয়েছেন, যে ভালোবাসা এবং শ্রদ্ধা দিয়েছেন, এগুলো প্রাপ্তির যে যোগ্যতা দরকার আমি মনে করি তার ছিটে ফোটাও আমার ভিতরে নেই। আজ থেকে প্রায় উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে ফেব্রুয়ারি ঠাকুরবাড়িতে এসেছিলাম। মাটির পুতুল যেমন নরম থাকে, তা দিয়ে যা গড়ানো যায় তাই গড়ানো, ইচ্ছা করলেই গড়ানো যায়, সেভাবেই ছিলাম, হয়তো কিছুই বুঝতাম না, এখনো যে বুঝি তাও না। তবে যার হাত ধরে যে কৃপা করে আমাকে শ্রীধাম ওড়াকান্দিতে এনেছেন, এখন এই উনত্রিশ বছর পরে একটু একটু মর্মে অনুভব হচ্ছে যে গুরু দায়িত্ব পালনের জন্য গুরুচাঁদ আমাকে এনেছেন, আমি তার যোগ্য নই। আমি নিজেকে হয়তো আজীবন চেষ্টা করেও সেভাবে তৈরি করে উঠতে পারবো না। তবে আশীর্বাদ চাই আপনাদের শ্রীচরণে, যেন একটুখানি ভক্ত সেবা করতে করতে এই পৃথিবী ছেড়ে যেতে পারি। আমি হরিলীলামৃতের আলো আদর্শ আলোকে কিছু বলতে পারবো না, তবে আমার জীবনে ঘটে যাওয়া যে ঘটনাগুলো আছে তার মধ্যে দু একটি আপনাদের মাঝে উপস্থাপন করব। তার আগে সাংগঠনিক যে কথাটা, এখানে যে জাতির দল নাই সে জাতির বল নেই, একটু বলতে চাই যে আজকে যে মায়েরা এখানে উপস্থিত হয়েছেন, এই মায়েরা শক্তির আধার, উৎস। তারা যদি বাবাদেরকে স্বয়ং সম্পূর্ণভাবে সাহায্য না করতেন, পাশে না দাঁড়াতেন, তাহলে বাবারা এগোতে পারতো না। গার্হস্থ্য প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ হলেন অবনীতে। এই যে আমার শান্তিমাতা জগৎলক্ষ্মী আর হরিচাঁদ ঠাকুর একত্রে তাদের যাপিত জীবনে ভক্ত সঙ্গ করে যে সুন্দর নিদর্শন আমাদের মাঝে রেখে গেছেন, এর তাৎপর্য হলো স্বামী স্ত্রী উভয় উভয়কে আন্তরিকতার সহিত, ভালোবাসার সহিত, প্রেমের সহিত, নিরাপত্তার সহিত, বিশ্বাসের সহিত একে অন্যের সুখ দুঃখের পাশের সঙ্গী হয়ে আজীবন বেঁচে থাকাই হলো গার্হস্থ্য ধর্ম। সংসার করব, কেউ মনের খবর কেউ রাখবো না, তাহলে তো সে সংসার বৃথা। স্বামী স্ত্রী উভয় উভয়ের চোখের দিকে তাকিয়ে যদি আমি না বুঝতে পারি যে আমার স্ত্রীর এখন কি প্রয়োজন, আমার স্বামীর এখন কি প্রয়োজন, তাহলে সে জীবন সংসার না করে ওই সন্ন্যাস ধর্ম পালন করাই শ্রেষ্ঠ বলে আমি মনে করি। চারটি যুগে অবতারগণ এসেছেন, শ্রদ্ধেয় অবতারগণ তাদের সেই অবতারিত্বের মাধ্যমে যা দেখিয়ে গেছেন আমরা খুব সুন্দরভাবেই দেখতে চাই, দেখতে পাই। রামচন্দ্র শান্তিপূর্ণভাবে সংসার ধর্ম পালন করতে পারেননি। আসলেন শ্রীকৃষ্ণ, তিনি অনেকগুলো বিবাহ করেও কিন্তু সুন্দরভাবে সেই সুন্দর সংসার ধর্মের স্বাদ আস্বাদন করতে পারেন নাই। কিন্তু আমার হরিচাঁদ পূর্ণানন্দ, পূর্ণ ব্রহ্ম দয়াল অবতার, সারা জীবনে অনেক কষ্ট দুঃখ সহ্য করে তিনি তার সংসার জীবন কাটিয়েছেন, কিন্তু তার ভিতরে কখনোই কোনো নিরানন্দ ছিল না। মানুষের জীবনে আনন্দে ভরে যায় কখন জানেন? যখন তার ভিতরে চাওয়া পাওয়ার আর কিছু থাকে না। সাদা কালো সব এক সমান মনে হয়, উঁচু নিচু সব এক সমানই মনে হয়, মান অপমান সব একই রকম মনে হয়। ঠিক সেই সময়েই তার জীবন আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু আমরা চাহিদা সম্পন্ন জীব, একটু কম পড়লেই তেলে বেগুনে জ্বলে উঠি যে হবে না। কিন্তু আমার হরিচাঁদ সেই সরল প্রাঞ্জল জীবন যাপন করে গেছেন শান্তি মায়ের সহিত।
দেখেন, শান্তিমা এসে গতানুগতিকভাবেই ঠাকুরকে বলেছেন, ঘরে চাল গরম তো এটা নাই সেটা নাই, এ লাগবে ও লাগবে। হরিচাঁদ একটু মুচকি এসে বলেছেন, শান্তি তুমি চিন্তা করো না, সব একসময় ব্যবস্থা হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখা যায় যে মাথায় সেই চাল নিয়ে, ফল ফুলাদি, সবজি নিয়ে, মিষ্টি নিয়ে, কি দরকার সংসারে সবকিছু নিয়েই ভক্তরা এসে হাজির হয়েছে। মা রান্না করে সেগুলো ভক্তদেরকে সেবায় লাগিয়েছেন। কিন্তু এখানে কি হতে হবে? নির্ভরশীল হতে হবে। আমরা যেন সেই নির্ভরশীলতায় পরম যত্নে একটা বৃক্ষকে যত্ন করলে বীজ দিয়ে, সার দিয়ে, জল দিয়ে সেই বৃক্ষ কি দেয়? একটা ফুল দেয় বা একটা ফল দেয়। সেই ফুলের সৌরভে আমাদের মন ভরে যায় আর ফল আস্বাদনে আমরা তৃপ্ত হই। ঠিক তেমনি সেই যত্ন আমাদের একে অন্যের প্রতি থাকতে হবে। যদি সেটাই থাকতে পারি তাহলেই আমাদের গৃহটা আদর্শ গার্হস্থ্য ধর্মে পরিণত হবে। মায়েদের বলছি, দয়া করে আমরা সবাই যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তাহলে রোগ আমাদের আর বাসা বাঁধতে পারবে না। অযথা সেই রোগের টাকাগুলো যেন ডাক্তারকে দিতে না হয়। হরিনাম করলে কি হয় আমি জানি না, তবে মর্মে মর্মে অনুভব করি যে পুত্র শোক সেই শোক দূরীভূত হয়, যে স্বামী হারা শোক সেই শোক দূরীভূত হয়, অভাব দূরীভূত হয়, মনের জ্বালা যন্ত্রণা মেটে। হরিনাম করলে এখনো জিনিস নাই যে প্রাপ্তি ঘটে না। তা সেটা বলে অ্যাডভার্টাইজমেন্ট করে কখনো হরিনামের কিছু করা যায় না। এটা যার মনের চাহিদা, বুঝতে হবে যে একটা আম খেলে, অমৃত ফল খেলে এই রস আস্বাদন হবে, ঠিক তেমনি আমাকেও হরিনামটাকে ভালোবেসে আমি যদি সেই রস আস্বাদন করে অমৃত সুখ পাই, সেটা কাউকে বলে প্রকাশ করে মাইকে বলে বোঝানো যায় না, সেটা যার যার মনের অনুভূতি। যাই হোক, আজকে এই হরিবাসরে ঠাকুর কৃপা করে এনেছেন। আর আপনাদের যে শৃঙ্খলা, এই শৃঙ্খলায় সত্যি সত্যি আমি মুগ্ধ, আপ্লুত। এর জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই এই থানার সভার সভাপতি এবং কমিটিকে। তারাই আপনাদের কেমন নির্দেশনা দিয়েছেন বলেই আজকে আপনারা সুন্দরভাবে বসে আমার হরিচাঁদ ঠাকুরের সমস্ত নির্দেশনা, গুরুচাঁদ ঠাকুরের মহত্ব এবং সঠিক পথে চলার নির্দেশনাকে সুন্দরভাবে বোঝার চেষ্টা করছেন। এই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সেই ছিয়ানব্বই সাল ধরে ঠাকুরের হাত ধরে ভক্তদের দ্বারে দ্বারে ঘুরছি।
যে কটা দিন বেঁচে থাকি আর বাকি আছে, এভাবেই যেন আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরতে পারি। কিসের জন্য? একটুখানি হরিনামের জন্য। আর কিছুই আপনাদের কাছে চাই না। একবার হরিনামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। আমরা যেন হৃদয় ভরে মন ভরে হরিবল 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 বলতে পারি। আজকে যে এখানে আমাদের বৈঠক বা এই সভা, এটাই আমাদের গুরুচাঁদ ঠাকুরের নির্দেশিত পথ। যে জাতির দল নাই সে জাতির বল নাই। এই যে সবাই আমরা এক দলে হয়েছি, এটাই আমাদের গুরুচাঁদ ঠাকুরের স্মরণীয় নির্দেশিত পথ। সুতরাং আমার গুরুচাঁদ ঠাকুর কি বলে গেছেন এটাকে বোঝবার জন্য সেই শক্তি আমাদের ছিল না। আজকে আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, প্রত্যেক ঘরে ঘরে এমএ বিএ পাস ছেলে পেলে আছে, দু একটা চাকরি আছে। তো যেখানে লক্ষ্মী সরস্বতী একসাথে বসবাস করে, সেখানে সেই মতুয়াকে আর দাবিয়ে রাখা যায় না। তো সেই জন্য আজকে এই শীতল মজুমদার যেটা অনুভব করেছে, কি অনুভব করেছে? ঠাকুরের সেই পরম দয়া যা পেয়ে তার সংসারে সে উর্বর হয়েছে, সেই দয়া তিনি অনুভব করেছেন বিধায়ী আজকে আমাদেরকে এখানে ডেকেছেন। এই যে ঠাকুরের কৃপা তার উপর বর্ষিত হয়েছে, এ কতখানি ঠাকুরকে না ডাকলে এই দয়া বর্ষিত হয় না। এখন আমি আমার একটু ব্যক্তিগত কথা বলি। এখানে বিদুরবাবু যে ঘটনাটা উপস্থাপন করেছেন সেই ঘটনাটা আমি আবার একটু বলি। দু হাজার ষোলো সালে আমি ফরিদপুরে আইসিটির একটি ট্রেনিংয়ে টিটি কলেজে ষোলো দিনের ট্রেনিংয়ে গিয়েছিলাম। শেষ দিন ঠাকুর আমাকে আনতে গিয়েছিলেন বাড়িতে, আমার ট্রেনিং শেষ। তখন উনি বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছেন। আমরা একটা ইজি বাইকে করে যে বাসায় আমার মাল ব্যাগট্যাগ রাখা আছে সেখান থেকে বাড়ি ফিরব। তো ওই ইজি বাইকে করে যখন যাচ্ছি তখন সেই ইজি বাইকওয়ালা গান গাচ্ছে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। গানটা শেষ করার পর আমি বললাম, তখন সন্ধ্যার সময় আজান দিয়েছে, রাস্তাও ফাঁকা। তাই বললাম, ভাই তুমি এত সুন্দর গান করেছো, আমার হৃদয়টা ভরে গেছে। তা পিছনের দিক তাকিয়ে সেই ইজি বাইকওয়ালা বললো, দিদি মন যদি ভরাতে হয়, মন যদি শান্তি পেতে হয়, কাশিয়ানী থানার ওরাকান্দি গ্রামে যাবেন চৈত্র মাসে, দেখবেন মন কেমন শান্তি হয়। হরিবল হরিবল ধ্বনিতে। ঠাকুর আমার দিকে তাকিয়ে পড়লেন, আমি ঠাকুরের দিকে তাকিয়ে পড়লাম।
ঠাকুর আমাকে জিজ্ঞেস করলেন, মিনু আমরা কি কি কোনোদিন ওরাকান্দি পৌঁছাতে পারবো? একটু আশীর্বাদ করবেন যেন সেই শ্রীধাম ওরাকান্দি ক্ষণিকের জন্য হলেও একবার যেতে পারি। আবারও সেই কথা বলছি, হয়তো শ্রীধামে দেহত্যাগ হবে যদি ঠাকুরের ইচ্ছা থাকে, কিন্তু শ্রীধামের সেই মাহাত্ম্য, ভক্ত সঙ্গের যে সুখ, ভক্ত পুদিধরে পদধূলির যে মহিমা, সেটা হয়তো কোনোদিন বোঝা হবে না। আমার এ জমি হয়তো উর্বর হবে না, যেখানে ফসল ফলবে সেই ফসলের সুঘ্রাণে হৃদয় ভরে যাবে। তবে চেষ্টা করে যাই, দিনের পর দিন, বছরের পর বছর, কখনো হতাশ হই না। যে আমার গুরুচাঁদ ঠাকুর যেভাবে যে কষ্ট করে রাতকে রাত মনে করেননি, দিনকে দিন মনে করেননি, আহার নিদ্রা সব পরিত্যাগ করে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরিয়েছেন। বুকের যন্ত্রণায় সে বুকে হাত দিয়ে আছেন যে আমার এই জাতিটাকে সুন্দর একটি অবস্থানে পৌঁছে দিয়ে আমি যেন মরতে পারি। গুরুচাঁদের সেই আজীবনের প্রচেষ্টা শ্রী শ্রী হরি গুরুচাঁদ মতুয়া মিশন। এই পর্যন্ত এই মতুয়া মিশনের ধারাবাহিকতায় শ্রীপতি ঠাকুর, শ্রদ্ধেয় অংশুপতি ঠাকুর, শ্রদ্ধেয় হিমাংশুপতি ঠাকুর, শ্রদ্ধেয় শচীপতি ঠাকুর সবাই ছিলেন। একে একে সবাই গত হয়ে গেছেন। এবার হয়তো আমাদের পালা। জানি না শ্রীহরি কৃপা করে কতদিন এই আলো বাতাস গ্রহণ করবেন। যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব, মনে যেন এতটুকু শান্তি নিয়ে যেতে পারি যে জাতির জন্য এতটুকু হলেও করে গেছি, সেই আশিসটুকু দেবেন। আর ব্যক্তিগত কথার মধ্যে আরেকটু বলি, আমি যখন ছাত্রী, নব্বই সালের কথা, আমার বাবাকে দেখতাম শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ করতে, কিছুই বুঝতাম না তখন, পাশে দাঁড়িয়ে থাকতাম। শ্রী শ্রী হরিসঙ্গীত মহাসংকীর্তন বইটি নিয়ে রবিবার দিন, ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন, আমার বাবা বন বিভাগে চাকরি করতেন, তো উনি বসে বসে নিজের তালে, নিজের সুরে, নিজের মনের আবেগ দিয়ে ওই হরিসঙ্গীতের গানগুলো গাইতেন, আর দুই চোখের জল বক্ষ বেয়ে ভেসে যেত। বলতাম, বাবা তুমি এই বইয়ের মধ্যে কি আছে? প্রত্যেক রবিবার এই বই নিয়ে কান্নাকাটি করো আর গান গাও, এর মধ্যে কি আছে বাবা? তো বাবা বলতেন, মারে যদি কোনোদিন ঠাকুর তোকে কৃপা করে তবে সেদিন বুঝতে পারবি এই হরিলীলামৃতের ভিতরে কি আছে, এই হরিসঙ্গীতের ভিতরে কি আছে, এই মহাসংকীর্তনের ভিতরে কি আছে।
সেই হরিসঙ্গীত, মহাসংকীর্তন, লীলামৃত শুনি, পড়ি, কিন্তু আমার জমি এত উর্বর না যে সেটা আমার বোধগম্য হয়। সেই ভক্তির জগতে আমি ডুবে যেতে পারি না। আপনাদের সবার রাতুল চরণে হাত রেখে এইটুকু বলি, আমি যেন ক্ষণিকের জন্য হলেও একটু বুঝতে পারি সেই গ্রন্থ তিনটির ভিতরে কি আছে। বাবা চলে গেছেন আজ বহুদিন, কিন্তু আজকে বুঝি। ছিয়ানব্বই সালে যখন প্রথম ঠাকুর বাড়িতে এসেছিলাম বউ হয়ে, আজ মনে পড়ে সেই নমিতা রানী ঠাকুরানী, আমার শাশুড়ি মাতা, উনি আমাকে পান্তা ভাতের জল দিয়ে প্রথম বরণ করেছিলেন। সাধারণত বউ বরণ করতে গেলে মিষ্টি মুখ করানো হয়, পরমান্ন দিয়ে করার মিষ্টি মুখ করানো হয়, কিন্তু মা আমার অন্তর্যামী, আমি পান্তা ভাত খেতে খুব ভালোবাসি, এই জন্য সেই পান্তা ভাতের জল দিয়েই আমাকে বরণ করেছিলেন। এমন একজন মানুষ ছিলেন সেই নমিতা ঠাকুরানী, যার কথা প্রত্যেকটি পদক্ষেপে, প্রত্যেকটি মুহূর্তে আমার হৃদয়ের ভিতরে এমন ভাবে অনুধাবন এখন হয়, যখন আমি সেই ছিয়ানব্বই সালে ওনার কোলের মধ্যে ঘুমাতাম, সারা রাত কথা বলতেন। তার অব্যক্ত কষ্টগুলো জানি না কেন আমাকেই বলতেন। আমি তখন সব কথাগুলো বুঝতাম না, মনে মনে চিন্তা করতাম এত কথা বলে সারা রাত একটু ঘুমোতে পারলাম না। কথা বলতে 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 আজান দিয়ে দিত, ভোরে উঠে দিতাম, মনের মধ্যে একটু বিরক্ত হতো। কিন্তু আজ প্রতিটি মুহূর্তে সেই কথাগুলো এখন বুঝি যে মা কি বলে গিয়েছেন। আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন অংশুপতি প্রসন্ন ঠাকুর, আমরা তখন বোটানিক্যাল গার্ডেনে কোয়ার্টারে ছিলাম। আমার বাবা পরম ভক্ত, হরিভক্ত ছিলেন কিনা জানি না, তবে ঠাকুর বাড়ি এবং ঠাকুরদেরকে অন্তর দিয়ে ভালোবাসতেন। তো অংশুপতি ঠাকুর নরেন মন্ডল আমার দাদু হতেন, মায়ের কাকা, তার বাসায় গিয়েছে। বাবার মনে মনে একটু আশা যে আমার অংশুপতি ঠাকুরকে যদি একটু ঘরে এনে বসাতে পারতাম, যদি দুটো ভাত তার সামনে দিতে পারতাম, আমার মনে স্বাদ পূর্ণ হতো, কত তৃপ্ত হতাম। তখন যে তিনি বললেন, বাবা আমার সাধ্য নাই আপনাকে শ্রীধাম থেকে আনি, চাকরিতে ব্যস্ত থাকি, আপনি যখন ঢাকা এসেছেন একবার আমার বাসায় একটু পদধূলি যদি দিতেন। তখন অংশুপতি ঠাকুর বলেছিলেন, অনিল বাবু আপনি তো সরকারি চাকরি করেন, আপনার বাসায় গেলে বাজার থেকে বড় মাছটা কিনে এনে আমার খাওয়াবেন, কিন্তু আমি সেই মাছ খাবো না। অন্তর্যামী অংশুপতি জানছিলেন যে অনিল বাবু শখ করে মাঝে মাঝে ঝিলে মাছ ধরতে যান। বাবার একটি ছোট্ট জাল ছিল, যেটা আমার দাদা ঠাকুর তাকে বানিয়ে দিয়েছিল।
তারপর দাদামশাই সেই বানানো জাল দিয়েই বাবা মাঘ মাসের শেষ মাছ ধরতে গিয়েছিলেন সাড়ে চার মাইল হেঁটে ঝিলের ভিতরে। অনেক চেষ্টা করার পরেও কোনো মাছ পাননি। আমার মনে আছে ঠাকুর আসবেন বলে মা ছোট্ট একটু উঠোনে গোবর দিয়েছিলেন, সমস্ত বাড়িঘর পরিষ্কার করেছিলেন, নতুন বিছানা চাদর পাতিয়ে দিয়েছিলেন আমাদেরকে। সেই ন্যাপথলিন মাখা গন্ধ ট্রাঙ্ক থেকে সেই নতুন জামা পরিয়েছিলেন। পরে সেই তখন সোডা দিয়ে মাথা ধুতাম, শ্যাম্পু ওঠেনি। মাথা ধুয়ে ঠাকুর আসবে ঠাকুর আসবে, মনের ভিতরে কেমন একটা উত্তেজনা, কখন ঠাকুর আসবে কখন ঠাকুর আসবে। ঠাকুর এলেন। আমার বাবা মাছ ধরতে যেয়ে যখন ব্যর্থ হয়ে ফিরে যাবেন তখন হরিচাঁদ গুরুচাঁদ বলে একটি শেষ কেউ দিয়েছিলেন যে বাবা যদি কৃপা করো তবে আমি ঠাকুরের মুখে দিতে পারবো দুটো প্রসাদ, নাহলে আমি কোত্থেকে দেবো? কিনে এনেও তো দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, কারণ ঠাকুর বলেছেন কিনে আনা মাছ তিনি খাবেন না। যাই হোক, সেদিন সেই জালে ছোট ছোট ট্যাংরা মাছের মতো উঠেছিল, উনি একটা খাওয়িয়ে দিয়েছিলেন। সাড়ে চার কেজির মতো মাছ বাড়িতে এনে মা বিভিন্ন পদে রান্না করেছিলেন। অংশুপতি ঠাকুর সেই প্রসাদ খেয়েছিলেন। আমরা তিনটা বোন, ছোট একটা ভাই। তো তিন বোনই দরজার পাশে দাঁড়িয়ে আছি। বাবা ডাকছেন, এই বুড়ি কাছে আসো। তা আমার বড় বোন ভয়ে চলে গেলেন, ছোটটা তো তেমন বোঝে না, কিন্তু আমি সাহস করে এগিয়ে গিয়েছিলাম। বলেন বললেন চিরুনি নিয়ে আসো, তোমার মাথাটা আঁচড়ে দিই। আমি বললাম না, আমি তো মাথা আঁচড়েছি। বলে তবুও নিয়ে আসো, তোমার মাথাটা একটু আঁচড়ে দিই। যাই হোক, চিরুনি এনে দিয়েছিলাম। অংশুপতি সেই হাতের ছোঁয়া আমার মাথায় উঠেছিল, যার জন্য হয়তো আজকে আপনাদের সামনে এই পরিচয় আমি দাঁড়াতে পেরেছি। আমার এমন কোনো যোগ্যতা নেই, এমন কোনো গুণ নেই যে আমি ঠাকুর বাড়ির পুত্রবধূ হতে পারি, এত বড় দায়িত্ব পালন করতে পারি। আমি প্রতি মুহূর্তেই বুঝি যে সমস্ত ভক্তরা যে আশা নিয়ে ঠাকুর বাড়িতে যায়, জানি না আমার মুখ দর্শনে তাদের সেই ভরসা হয় কিনা, তারা সেই ভরসাটা পান কিনা, পরম আনন্দে তাদের, পরম নির্ভরতায় তাদের মন নেচে ওঠে কিনা। আমার বিশ্বাস হয়তো তারা পান না। অযাচিত ভাবেই সেখানে বসে আছি, কোনো দায়িত্ব পালন করতে পারি না। শুধু ভক্তদেরটা খেয়ে পরেই গেলাম, কিন্তু কোনো কর্ম করে যেতে পারলাম না। এই তুষের আনলে জ্বলে জ্বলেই হৃদয়টা দগ্ধ হচ্ছে। গুরুচাঁদের কাছে এই কামনা করি, ঠাকুর একটু কর্ম করার শক্তি দিও, অর্থ দিও, মনে বল দিও।
আসলে সংগঠনটা এমন একটা জিনিস যেখানে কর্মী, অর্থ এবং পরিকল্পনা এই তিনটি সমন্বয়ের সংযোগস্থল হলোই একটি সংগঠন। সেখান থেকে সবকিছুই করা যায়। কি রাজনৈতিক অধিকার, কি ধর্মীয় অধিকার, কি সামাজিক অধিকার, সবকিছু এই সংগঠনের মাধ্যমেই হয়। যার ফলশ্রুতিতে গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, যে জাতির দল নাই সে জাতির বল নাই। তা আসুন সেই সংগঠনে আমরা একীভূত হই। এই তিনটি জিনিসের সমন্বয়ে আমরা যেন গুরুচাঁদ ঠাকুরের ইচ্ছাকৃত সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি। আমার জীবনের আরো একটি ছোট্ট ঘটনা আমি বলছি, হয়তো আপনাদের অনেক সময় নিয়ে নিলাম। আমি নিরানব্বই সালে বিএড পড়ার জন্য খুলনা টিটি কলেজে আছি। সেখান থেকে খুলনা শহরের মধ্যেই অবস্থিত ল কলেজের অপোজিটে ঋষি অরবিন্দ ঠাকুরের আশ্রম। সেখান থেকে কিছু ছেলে পেলে আমাকে ওখানে আনতে যান। উনি কারা কিভাবে ওনারা জেনেছিলেন আমি জানি না, আমি বিএড ট্রেনিং করছি। আনতে যাওয়ার পর আমার মনে আছে সেখানে প্রায় উনত্রিশ থেকে পঁয়ত্রিশ জন উকিল ছিলেন, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়া ছাত্ররা ছিলেন, বিদগ্ধ জ্ঞানী গুণী বিভিন্ন ভক্তরা সেই আশ্রমটা ভরা ছিল। সেই আশ্রমে তখন আমাকে বসিয়ে একটা প্রশ্নই করেছিলেন, আপনার স্বামী শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর শ্রী শ্রী হরিগুরুচাঁদ মিতুয়া মতুয়া মিশনের সভাপতি, শ্রদ্ধেয় হিমাংশুপতি ঠাকুর মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, ঠাকুর বাড়িতে দুটি সংগঠন, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় গিয়ে সেই ছাতির নিচে আমরা দাঁড়াবো? আমি বুঝে উঠতে পারছিলাম না আমি কি উত্তর দেব। তখন আমি গুরুচাঁদকে স্মরণ করে উঠে দাঁড়িয়ে একটি কথাই বলেছিলাম, শ্রদ্ধেয় হিমাংশুপতি ঠাকুর আমার শ্বশুর মশাই, আমার প্রাণেশ্বর শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর আমার স্বামী, সুতরাং আমি কাউকেই ঠেলে ফেলে দিতে পারবো না। এখানে আমি একটি কথাই বলবো, আপনারা বিচার করবেন, আপনাদের জ্ঞান আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, যে কর্ম দিয়ে আপনাদেরকে সঠিক পথ নির্দেশনা দেবে আপনারা সেই ছত্রছায়ায় যেয়ে দাঁড়াবেন। তা আমি বিশ্বাস করি গুরুচাঁদের অশেষ কৃপায় আমাদের সেই জ্ঞান দুয়ার খুলে গেছে। মতুয়া জাগরণের বিশেষ একটা মুহূর্তে আমরা দাঁড়িয়ে।
নির্যাতিত নিষ্পেষিত হতে হতে দৌড়তে দৌড়তে আমরা দেয়ালে পিঠ ঠেকে দিয়েছি। এখন আমাদের আবার ঘুরে ফিরে তাকানোর সময় এসেছে। মাতৃজাতিকেও সাথে সাথে জেগে ওঠার সময় হয়ে এসেছে। আর ঘরে বসে থাকার সময় নেই, আমাদেরকে জাগতে হবে। সেই নিশান ডঙ্কা সবকিছু নিয়ে হরিনামের সাথে সাথে এই হরিনাম প্রচারের কার্যে যে মাতৃশক্তির শক্তি প্রয়োজন, আপনারা আমার সাথে থাকবেন। আমি যে কটা দিন বাঁচি আপনাদের সাথে নিয়ে সেই ঠাকুরের হরিধ্বনি সহ সমস্ত অধিকার আদায়ের আন্দোলনে যেন জয়যুক্ত হতে পারি। প্রত্যেকটা টেবিলে আপনাদের সন্তানদের টেবিলে দ্বাদশ আজ্ঞাকে ঝুলিয়ে দেবেন ফটোকপি করে এনে, বন্দনা মঙ্গলাচরণ ঝুলিয়ে দেবেন, গুরুচাঁদের বাণীগুলো ঝুলিয়ে দেবেন। যখন তারা না বুঝবে তাদের শিক্ষকদের প্রশ্ন করবে এটার অর্থ কি। তবে আশার আলো কথা হলো এই যে এখন ছোট ছোট ছেলেমেয়েরা প্রশ্ন করতে শিখেছে, তারা বিশ্লেষণ করার জন্য ক্ষমতা রাখে। আবার সাথে সাথে একটু দুঃখও পায়। কখন দুঃখ পাই জানেন? যে তিন লাইন লীলামৃত পড়েই মতুয়া বিশ্লেষক, লীলামৃত বিশ্লেষক, মতুয়া গবেষক, বড় কষ্ট পায়। যারা যুগের পর যুগ এই হরিদর্শন নিয়ে ভাবতে ভাবতে পঁচাশি বছর নিরানব্বই বছর পুজো হয়ে গেছেন, তারা সেই বিশ্লেষক শব্দটা তাদের পিছনে লাগাতে ভয় পান। অথচ তিন পাতা লীলামৃত পড়েই ছোট ছোট বাচ্চারা বিশ্লেষক হয়ে যায়। বড় কষ্ট লাগে তখন। তো অনেক সময় অনেক কিছু বলতে যেও বলতে পারি না, কারণ একটা পরিচয় তো আছে যে শ্রীধাম ওরাকান্দি ঠাকুর বাড়ির পুত্রবধূ। তো সেই জন্য মায়েদের বলছি জেগে উঠুন, সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলুন, মনুষ্যত্ব সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলুন, মানবিক মানুষ হিসেবে গড়ে তুলুন, যাতে সে একজন মতুয়া হয়ে আরেকজন মতুয়ার কষ্টে দুঃখে ঝাঁপিয়ে পড়তে পারে, আলিঙ্গন করতে পারে আমার মতুয়া ভাই হিসেবে। সাথে সাথে বাবাদেরকেও বলি, কষ্ট নেবেন না, আপনারা পরিবারের সদস্যদের সময় দেবেন বেশি। আপনাদের রাতুল চরণ, এটা আমার উপদেশ না, অনুরোধ, পরিবারকে সময় দিয়ে দেখুন, এইরকম স্বর্গ সুখ আর কোথাও পাওয়া যায় না। যেটুকু সময় অন্যের সাথে গোপনে দেবেন, দোকানে তার চাইতে বেশি সময় পরিবারকে দিন, আপনার পরিবার উর্বর হবে, আদর্শ পরিবার হবে। আজকে ভারতের বিভিন্ন বৃদ্ধাশ্রমে দেখলে গেলে দেখতে পাবেন চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন শিক্ষিত ম্যাজিস্ট্রেট, ডাক্তার, প্রকৌশলী, তাদের ছেলে মেয়ের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে, স্বেচ্ছায় চলে গেছে তাদের ব্যবহারে, যে থাকবো না আর ওই সংসারে, বাদ দিতে চায় না, ভালো করে কথা বলতে চায় না। আরে বাবা, বৃদ্ধ হয়ে গেলে একটা মানুষের কি প্রয়োজন? একটা কাপড়, দুটো ভাত, একটু ভালোবাসা, আর কি কিছু লাগে? আর কিচ্ছু লাগে না। ওমা তুমি খেয়েছো? আসো একসাথে বসে ভাত খাই, আর কিছু চাই? আর কিচ্ছু চাই না। কিন্তু এটুকু যখন সেই বৃদ্ধ বয়সে না পাওয়া যায়, এত পরিশ্রমের ফলেও, তখন আর কোনো দিশা থাকে না। রাগ করে তারা চলে যায় বৃদ্ধাশ্রমে, না তোদের কাছে আর থাকবো না। কিন্তু এই সমস্ত বৃদ্ধাশ্রমে যে খবর নেবেন, আমার কোনো মতুয়ার বাবা মা সেই বৃদ্ধাশ্রমে নেই। কারণ আমার ঠাকুর বলে গেছেন পিতামাতাকে ভক্তি করো। আজকে যদি ছোট্ট থেকে সেই বীজ আপনি আপনার সন্তানের হৃদয়ে বপন করতে পারেন, তবে সেই গাছ একদিন বড় হয়ে আপনাকে ফুল ফল দেবে, যার ফল আপনি ভোগ করবেন। আর ছোটবেলা থেকে যদি আপনার সন্তানকে আপনি মতুয়া আদর্শে গড়ে উঠাতে না পারেন, সেটা আপনার ব্যর্থতা, সেই ফলটা আপনাকেই ভোগ করতে হবে। সুতরাং আসুন আমরা আমার শ্রীহরি ঠাকুরের দ্বাদশ বাণীকে একটু বোঝার চেষ্টা করি, যতটুকু সম্ভব পারি পালন করার চেষ্টা করি। আমার গুরুচাঁদের বাণীকে হৃদয়ঙ্গম করে বাচ্চাদের ভিতরে প্রবেশ করানোর চেষ্টা করি, তাদের উন্মুক্ত জ্ঞানচক্ষু যেন সেই গুরুচাঁদকে খোঁজে, যে গুরুচাঁদ আমাদেরকে শিরদাঁড়া সোজা করে দাঁড়াতে শক্তি দিয়েছেন, যে গুরুচাঁদ আমাদেরকে জ্ঞান চক্ষু খুলে দিয়েছেন, শিক্ষার আলো ছড়িয়েছেন। একটি মোমবাতি নিয়ে নাইটেঙ্গেল যেমন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরিয়ে বেড়েছেন, ঠিক তেমনি আমার জাতিস্বর গুরুচাঁদ দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছেন। কিসের জন্য? একটা কাপড়ের জন্য নয়, একটু খাবারের জন্য নয়, একটু ভালো সেবা যত্নের জন্য নয়। চেয়েছেন কি, আমার জাতিটা মাথা উঁচু করে দাঁড়াক, বলুক তার মৌলিক অধিকারগুলো রাষ্ট্রের কাছে, সমাজের কাছে, সংসারের কাছে তুলে ধরার জন্য, যে আমিও একটা মানুষ, আমারও চাওয়ার কিছু থাকতে পারে।